সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দুই প্রতিবেশী দেশ চীন পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইকের নায়ক ছিলেন বিপিন রাওয়াত। আগেও হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছিলেন বিপিন রাওয়াত। একমাত্র জীবিত পাইলট বরুণ সিং এবারও কি পারবেন হারাতে মৃত্যুকে? ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর প্রধানের মৃত্যু, শোকে স্তব্ধ ভারত। বিপিন রাওয়াতের অবদান কখনো ভোলার নয় বললেন নরেন্দ্র মোদী। কাশ্মীরের সন্ত্রাস দমনে বড় সাফল্য সেনার, এনকাউন্টারে খতম তিন জেহাদি, যা বলছে ভারতীয় মিডিয়া। বেইজিং অলিম্পিক কূটনৈতিক বয়কটে যোগ দিল অস্ট্রেলিয়াও। দেশের জন্য অপূরণীয় ক্ষতি, রাওয়াতের প্রয়াণে মর্মাহত ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী। এবং করোনায় আক্রান্ত জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস নিয়েছিলেন বুস্টার ডোজ। দর্শক, আগেও হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছিলেন বিপিন রাওয়াত। তার মৃত্যুতে শোকে স্তব্ধ ভারত। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। দুই প্রতিবেশী দেশ চীন পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইকের নায়ক ছিলেন বিপিন রাওয়াত। ভারতের দুই প্রতিবেশী দেশে সার্জিক্যাল স্ট্রাইকের নায়ক ছিলেন জেনারেল বিপিন রাওয়াত। বুধবার হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত বিপিন দু হাজার ষোলো সালে পাকিস্তানে ভারতের সার্জিক্যাল স্ট্রাইকের পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিলেন। এর আগের বছর মিয়ানমারে চালানো সার্জিক্যাল স্ট্রাইকেও তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। দিল্লির দাবি, কাশ্মীরের পাকিস্তান অংশে প্রবেশ করে জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈয়বার পঞ্চপ্যাট গুড়িয়ে দেয় ভারতীয় জওয়ানরা। কোনো হতাহত ছাড়াই সন্ত্রাস বিরোধী অভিযান চালিয়ে দেশে ফেরে তারা। দু হাজার ষোলো সালের আঠারো সেপ্টেম্বর নিহত উনিশ ভারতীয় জওয়ানের রক্তের বদলা নিতে ওই সার্জিক্যাল স্ট্রাইক চালানো হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং, প্রতিরক্ষামন্ত্রী মনোহর পারিক্কর, সেনাপ্রধান দলবীর সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ছাড়াও কয়েকজন সেনা কর্মকর্তা ওই সার্জিক্যাল স্ট্রাইকের বিষয়ে জানতেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন বিপিন রাওয়াত। দু হাজার পনেরো সালের এক সার্জিক্যাল স্ট্রাইকেও সামনে থেকে নেতৃত্ব দেন বিপিন রাওয়াত। উত্তর পূর্ব ভারতে সন্ত্রাস দমনে বিশেষ ভূমিকা ছিল তার। তার কর্মজীবনের অন্যতম গুরুত্বপূর্ণ মিশন ছিল মিয়ানমারের এনএসসিএন কে গোষ্ঠীর বিরুদ্ধে। রাওয়াতের তত্ত্বাবধানে ভারতীয় বাহিনীর ডিমাপুর বেস থেকে ওই অভিযান চালানো হয়। চল্লিশ মিনিটের অভিযানে আটত্রিশ নাগা বিদ্রোহীকে হত্যা করে ভারতীয় সেনারা। মণিপুরের চান্দেল এলাকায় আঠারো ভারতীয় জওয়ানকে হত্যার বদলা নিতেই মিয়ানমারে ওই সার্জিক্যাল স্ট্রাইক চালানো হয়েছিল। আগেও হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছিলেন বিপিন রাওয়াত।
হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন ভারতের প্রতিরক্ষা বাহিনীর প্রধান বিপিন রাওয়াত। ওই হেলিকপ্টার দুর্ঘটনায় বিপিন রাওয়াত আর তার স্ত্রী মধুলিকা রাওয়াত সহ তেরো জন আরোহী নিহত হয়েছেন। ওই হেলিকপ্টারের একমাত্র জীবিত আরোহী গ্রুপ ক্যাপ্টেন বরুণ সিং তামিলনাড়ুর ওয়েলিংটনের সেনা হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছেন বলে এনডিটিভি জানিয়েছে। তামিলনাড়ুর কুন্নুরের গভীর জঙ্গলে স্থানীয় সময় বুধবার বেলা বারোটা চল্লিশ মিনিটে দুর্ঘটনার কবলে পড়ে বিপিন রাওয়াতকে বহনকারী সেনা হেলিকপ্টারটি। এর আগেও হেলিকপ্টার দুর্ঘটনায় পড়েছেন বিপিন রাওয়াত, তবে সেবার প্রাণে বেঁচে যান তিনি। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার এক প্রতিবেদনে জানিয়েছে, দু হাজার পনেরো সালে নাগাল্যান্ডের ডিমাপুরে দুর্ঘটনার কবলে পড়ে ভারতীয় সেনাবাহিনীর একটি হেলিকপ্টার। কিন্তু আশ্চর্যজনকভাবে সে সময় প্রাণে বেঁচে যান তৎকালীন লেফটেন্যান্ট জেনারেল বিপিন রাওয়াত। সেই ঘটনার ছয় বছর বাদে হেলিকপ্টার দুর্ঘটনাতেই মৃত্যু হল তার। আনন্দবাজার জানায়, দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারি মাসে নাগাল্যান্ডের ডিমাপুর জেলার রাঙাপাহাড় হেলিপ্যাড থেকে যাত্রা করেছিল ভারতীয় সেনাবাহিনীর হেলিকপ্টারটি। তাতে বিপিন রাওয়াত ছাড়াও ছিলেন আরও দুই সেনা কর্মকর্তা। তারা হেলিকপ্টারের চালকের আসনে ছিলেন। হেলিপ্যাড থেকে উঠতেই হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে যায় হেলিকপ্টারটির। বিশ ফুট উঁচু থেকে সোজা মাটিতে আছড়ে পড়ে। তবে কপ্টারের আরোহীদের সামান্য আঘাত লাগে। একমাত্র জীবিত পাইলট বরুণ সিং এবারও কি পারবেন হারাতে মৃত্যুকে? তামিলনাড়ুর হেলিকপ্টার দুর্ঘটনায় ভারত হারালো সেদেশের প্রথম সেনা সর্বাধিনায়ক বিপিন রাওয়াতকে। এমআই সেভেন্টিন হেলিকপ্টার ভেঙে পড়ায় তার সঙ্গে তার স্ত্রী এবং আরও এগারো জনের মৃত্যু হয়েছে। চপারে ছিলেন মোট চোদ্দ জন। পাঁচ ক্রু সদস্য সহ নয় যাত্রী নিয়ে হেলিকপ্টারটি সুলুর থেকে ওয়েলিংটনের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু নীলগিরি পাহাড়ে আছড়ে পড়ে হেলিকপ্টারটি। এই দুর্ঘটনায় চপারের একমাত্র জীবিত সদস্য হলেন বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন বরুণ সিং। ওয়েলিংটন সেনা হাসপাতালে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। নীলগিরির জেলা প্রশাসক আগেই জানান, দুর্ঘটনাস্থল থেকে একজনকেই জীবিত উদ্ধার করা হয়। তার শরীরের নব্বই শতাংশ পুড়ে গেছে। সেনা হাসপাতালে তার চিকিৎসা চলছে। গ্রুপ ক্যাপ্টেন বরুণ সিং শৌর্য সম্মানে ভূষিত। দু হাজার বিশ সালে আকাশপথে জরুরি অবস্থার সময় প্রকৃত নিয়ন্ত্রণ রেখে এলাকায় তেজস যুদ্ধবিমানকে বাঁচানোর জন্য সেই বছরই স্বাধীনতা দিবসের সময় তাকে শৌর্য চক্রে ভূষিত করা হয়। বারো অক্টোবর দু হাজার বিশ সালে বরুণ সিং একটি ফ্লাইট কন্ট্রোল সিস্টেম বা এফসিএস ও প্রেশারাইজেশন সিস্টেম বা লাইফ সাপোর্ট এনভায়রনমেন্ট কন্ট্রোল সিস্টেমের বড় সংশোধনের পর প্যারেন্ট বেস থেকে দূরে এলএসিতে একটি সিস্টেম চেক সোর্টি দায়িত্ব পালন করছিলেন। সোর্টির সময় ককপিট চাপ উচ্চ উচ্চতায় ব্যর্থ হয়েছিল। তিনি সঠিকভাবে ব্যর্থতা চিহ্নিত করেছিলেন এবং অবতরণের জন্য নিম্ন উচ্চতায় একটি অবতরণ শুরু করেছিলেন। নামার সময় ফ্লাইট কন্ট্রোল সিস্টেম ব্যর্থ হয় ও বিমানটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এটি একটি অভূতপূর্ব বিপর্যয়মূলক ব্যর্থতা যা কখনো ঘটেনি, কারণ বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে সীমান্ত অতিক্রম করছিল। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত সিদ্ধান্ত নেন তিনি। প্রবল শারীরিক ও মানসিক চাপ থাকা সত্ত্বেও তিনি বিমানের নিয়ন্ত্রণ ফিরে পেতে শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যান। অবশেষে নিয়ন্ত্রণ ফিরেও পান। ব্যতিক্রমী সিদ্ধান্ত নেওয়ার জন্যই তাকে বিশেষ সম্মান দেওয়া হয়েছিল। বুধবার তামিলনাড়ুর চপার দুর্ঘটনায় মারা গেলেন প্রতিরক্ষা প্রধান বিপিন রাওয়াত। ভারতীয় বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, কপ্টার দুর্ঘটনায় সিডিএস বিপিন রাওয়াত সহ তেরো জন যাত্রীর মৃত্যু হয়েছে। বিপিন রাওয়াতের সঙ্গে ছিলেন তার স্ত্রীও, তিনিও মারা গেছেন বলে জানা গেছে। বিপিন রাওয়াত দেশের প্রথম সেনা সর্বাধিনায়ক। বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, চপার দুর্ঘটনায় একমাত্র জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে গ্রুপ ক্যাপ্টেন বরুণকে। গুরুতর দগ্ধ অবস্থায় তার চিকিৎসা চলছে।
ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর প্রধানের মৃত্যু, শোকে স্তব্ধ ভারত। হেলিকপ্টার দুর্ঘটনায় সস্ত্রীক নিহত হয়েছেন ভারতের প্রতিরক্ষা বাহিনীর প্রধান বিপিন রাওয়াত। তামিলনাড়ুর কুন্নুরের গভীর জঙ্গলে স্থানীয় সময় বুধবার বেলা বারোটা চল্লিশ মিনিটে দুর্ঘটনার কবলে পড়ে বিপিন রাওয়াতকে বহনকারী সেনা হেলিকপ্টারটি। ওই হেলিকপ্টারে বিপিন রাওয়াত আর তার স্ত্রী মধুলিকা রাওয়াত সহ চোদ্দ জন আরোহী সবাই নিহত হয়েছেন। এদিকে স্বাধীন ভারতের সামরিক ইতিহাসে সশস্ত্র বাহিনীর তিন শাখার সর্বাধিনায়ক বিপিন রাওয়াতের মৃত্যুতে সমগ্র ভারত জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। তার এই হঠাৎ মৃত্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, কংগ্রেস নেতা রাহুল গান্ধী, ভারতের ভাইস প্রেসিডেন্ট এম ভেঙ্কাইয়া নাইডু, ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট জগৎ প্রকাশ নাড্ডা, ভারতের কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়াল সহ অন্যরা টুইটারে শোক প্রকাশ করেছেন। বিপিন রাওয়াতের মৃত্যুতে ভারতের সাধারণ মানুষ টুইটারে শোক জানিয়েছেন। নরেন্দ্র মোদী টুইটারে লিখেছেন, তামিলনাড়ুতে হেলিকপ্টার দুর্ঘটনার খবরে আমি গভীরভাবে মর্মাহত। এই দুর্ঘটনায় আমরা জেনারেল বিপিন রাওয়াত, তার স্ত্রী এবং সশস্ত্র বাহিনীর অন্য কর্মীদের হারিয়েছি। তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ভারতের সেবা করেছেন। শোকাহত পরিবারের জন্য আমার সমবেদনা। কংগ্রেস নেতা রাহুল গান্ধী বিপিন রাওয়াতের মৃত্যুকে শোক জানিয়ে টুইটারে লিখেছেন, জেনারেল বিপিন রাওয়াত এবং তার স্ত্রীর পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই। এটা দুঃখজনক ঘটনা। আমাদের সহানুভূতি এই কঠিন সময়ে তাদের পরিবারের সঙ্গে রয়েছে। যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য আন্তরিক সমবেদনা। সমগ্র ভারত এই ঘটনায় শোকাভিভূত। বিপিন রাওয়াতের অবদান কখনো ভোলার নয় বললেন নরেন্দ্র মোদী। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ভারতের প্রতিরক্ষা প্রধান জেনারেল বিপিন রাওয়াত, তার স্ত্রী মধুলিকা রাওয়াত সহ এগারো জন মারা গেছেন। এই হেলিকপ্টারে মোট চোদ্দ জন আরোহী ছিলেন। জেনারেল বিপিন রাওয়াতের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শোক জানিয়েছেন দেশটির রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। বুধবার এক টুইটে নরেন্দ্র মোদী বলেন, জেনারেল বিপিন রাওয়াত অসাধারণ জওয়ান ছিলেন, একজন সত্যিকারের দেশপ্রেমিক ছিলেন। আমাদের দেশের সশস্ত্র বাহিনী এবং অস্ত্রশস্ত্রের আধুনিকীকরণে উনি ব্যাপকভাবে অবদান রেখেছেন। কৌশলগত বিষয়ে তার মতামত এবং দৃষ্টিভঙ্গি ছিল অসাধারণ। তার মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। ওম শান্তি। তিনি আরও বলেন, ভারতের প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ হিসেবে প্রতিরক্ষা সংক্রান্ত সংস্কার সহ আমাদের সশস্ত্র বাহিনীর বিভিন্ন দিক নিয়ে কাজ করেছিলেন তিনি। সেনার অভিজ্ঞতা নিয়ে এসেছিলেন। তার অসামান্য অবদানকে কখনো ভুলবে না ভারত। বুধবার দুপুর বারোটা চল্লিশ মিনিটে বিধ্বস্ত হয়ে ভারতের তামিলনাড়ুর কুন্নুরে গভীর জঙ্গলে পড়ে যায় সেনাবাহিনীর এমআই সেভেন্টিন হেলিকপ্টারটি। বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটিতে আরও ছিলেন brigadier L S Lidder, lieutenant colonel Harjinder Singh, Naik Gursewak Singh, Naik Jitendra Kumar, lance Naik Vivek Kumar, lance Naik B Sai Teja ও হাবিলদার সৎপাল। প্রতিবেদনে বলা হয়, ওয়েলিংটনে অবস্থিত একটি সেনা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে যোগ দিতে ভারতের প্রতিরক্ষা প্রধান সহ অন্য সেনা কর্মকর্তারা হেলিকপ্টার যোগে সেখানে যাচ্ছিলেন। পথে খারাপ আবহাওয়ার কারণে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। হেলিকপ্টারটি বিধ্বস্তের পর বিপিন রাওয়াতের দিল্লির বাসভবনে গিয়ে তার পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এর কিছুক্ষণের মধ্যে বিপিন রাওয়াতের সরকারি বাসভবনে ঢুকতে দেখা যায় সেনাপ্রধান জেনারেল মনোজ মুকুন্দ নারাভানেকে।
কাশ্মীরের সন্ত্রাস দমনে বড় সাফল্য সেনার, এনকাউন্টারে খতম তিন জেহাদি, যা বলছে ভারতীয় মিডিয়া। কাশ্মীরের সন্ত্রাস দমনে বড়সড় সাফল্য পেল সেনারা। বুধবার সোপিয়ানে গুলিযুদ্ধে নিকেশ হল তিন অজ্ঞাত পরিচয় জঙ্গি। আর কোনো জেহাদি ওই এলাকায় লুকিয়ে রয়েছে কিনা তা জানতে চলছে তল্লাশি। সোপিয়ান এলাকায় সন্দেহজনক গতিবিধির খবর মিলেছিল আগেই। সেই মতো বুধবার এলাকা ঘিরে ফেলে কাশ্মীর পুলিশ এবং সেনা জওয়ানের যৌথ বাহিনী। শুরু হয় তল্লাশি। সে সময় কয়েকজন লুকিয়ে থাকা কয়েকজন জঙ্গির হদিস পায় যৌথ বাহিনী। জেহাদিদের আত্মসমর্পণ করার নির্দেশ দেয় তারা, কিন্তু সে কথায় কর্ণপাত করেনি জঙ্গিরা। সেনা জওয়ানদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে। সেনা জওয়ানদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে। দুপক্ষের মধ্যে গুলির লড়াই চলে। এনকাউন্টারে তিন জিহাদি নিকেশ হয়েছে বলে খবর। শেষ খবর পাওয়া পর্যন্ত এলাকায় তল্লাশি অভিযান চলছে। উল্লেখ্য, কয়েকদিন আগেই পুলওয়ামায় সেনার সঙ্গে এনকাউন্টারে নিহত হয় জয়েশ-ই মোহাম্মদের কুখ্যাত জঙ্গি মোহাম্মদ ইসমাইল আলভি ওরফে লম্বু। বলে রাখা ভালো, কাশ্মীরে তিনশো সত্তর ধারা রদ হওয়ার পর থেকেই সেখানে সন্ত্রাস ছড়ানোর মরিয়া চেষ্টা করছে পাকিস্তান। ভারতীয় সেনার ভয়ে সরাসরি সংঘাতে না গিয়ে জঙ্গিদের মদতে ছায়াযুদ্ধ চালাচ্ছে পড়শি দেশ পাকিস্তান। এমন পরিস্থিতিতে ভারতও সন্ত্রাস দমনে সেনা অভিযান বাড়িয়ে দিয়েছে। গত জুন মাসেই কাশ্মীরে লস্করের কমান্ডার নাদিম আবরার সহ দুই জঙ্গিকে নিকেশ করে সেনাবাহিনী। কাশ্মীর উপত্যকায় নিরাপত্তা বাহিনীর উপর হামলা ও হত্যার একাধিক ঘটনায় জড়িত ছিল সে। তার আগে গত মে মাসে কেন্দ্রশাসিত প্রদেশটির অনন্তনাগ জেলার কোকেরনাগ এলাকায় নিরাপত্তারক্ষীদের সঙ্গে সংঘর্ষ হয় সন্ত্রাসবাদীদের। ওই সংঘর্ষে তিন জঙ্গি নিহত হন। সব মিলিয়ে কাশ্মীর উপত্যকায় লস্করের কোমর ভেঙে সন্ত্রাসের শিকড় উপড়ে ফেলতে বদ্ধপরিকর ভারতীয় সেনাবাহিনী। বেইজিং অলিম্পিক কূটনৈতিক বয়কটে যোগ দিল অস্ট্রেলিয়াও। চীনের বেইজিংয়ে অনুষ্ঠিত হতে যাওয়া শীতকালীন অলিম্পিকে কূটনৈতিকভাবে বয়কটের ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। এর আগে যুক্তরাষ্ট্র একই সিদ্ধান্তের কথা জানায়। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন বলেছেন, চীনের জিনজিয়াংয়ে মানবাধিকার হরণ এবং অস্ট্রেলিয়ার বারবার তুলে আসা অন্যান্য ইস্যুর প্রতিক্রিয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি জানান, তার দেশের অ্যাথলেটরা ওই গেমসে অংশ নেবেন না। যুক্তরাষ্ট্রের ঘোষণার নিন্দা জানিয়ে পাল্টা পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে চীন। তবে এখনও সেই পদক্ষেপের বিস্তারিত কিছু জানায়নি তারা। সোমবার যুক্তরাষ্ট্র জানায়, চীনের মানবাধিকার রেকর্ড নিয়ে উদ্বেগের কারণে বেইজিং গেমসে তারা কোনো কূটনৈতিক পাঠাবে না। স্কট মরিসন বলেছেন, আশ্চর্য হওয়ার কিছু নেই, অস্ট্রেলিয়াও এই বয়কটে যোগ দেবে। বুধবার আট নভেম্বর তিনি বলেন, অস্ট্রেলিয়ার জাতীয় স্বার্থে আমি এটা করেছি, এটা করা ঠিক কাজ। দেশের জন্য অপূরণীয় ক্ষতি, রাওয়াতের প্রয়াণে মর্মাহত Rajnath. Chief of defence staff C D S general Bipin রাওয়াতের প্রয়াণে শোক প্রকাশ করলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি জানান, হেলিকপ্টার দুর্ঘটনায় জেনারেল রাওয়াতের প্রয়াণে দেশের এক অপূরণীয় ক্ষতি হল। ভারতীয় বিমান বাহিনীর তরফে জেনারেল রাওয়াতের প্রয়াণের খবর জানানোর পর প্রতিরক্ষামন্ত্রী টুইট করেন, বুধবার তামিলনাড়ুতে অত্যন্ত দুর্ভাগ্যজনক হেলিকপ্টার দুর্ঘটনায় চিফ অব ডিফেন্স স্টাফ বা সিডিএস জেনারেল বিপিন রাওয়াত তার স্ত্রী এবং আরও এগারো জন সশস্ত্র বাহিনীর কর্মকর্তার প্রয়াণে গভীরভাবে শোকাহত।
তার অকাল প্রয়াণে আমাদের সশস্ত্র বাহিনী ও দেশের এক অপূরণীয় ক্ষতি হল। বুধবার তামিলনাড়ুর কুন্নুরে ভেঙে পড়ে ভারতীয় বায়ুসেনার M I seventeen V five helicopter. তাতে ছিলেন সিডিএস জেনারেল রাওয়াত ও তার স্ত্রী সহ কয়েকজন উচ্চপদস্থ আধিকারিক। হেলিকপ্টারটি সুলুর বায়ুঘাঁটি থেকে ওয়েলিংটনে যাচ্ছিল। যেভাবে হেলিকপ্টার ভেঙে পড়েছিল তাতে উদ্বেগ ক্রমশ বাড়ছিল। তারই মধ্যে সন্ধ্যা নাগাদ বিমান বাহিনীর তরফে জানানো হয়, তামিলনাড়ুতে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রয়াত হয়েছে সিডিএস জেনারেল রাওয়াত। মৃত্যু হয়েছে তার স্ত্রী মধুলিকা রাওয়াতেরও। এছাড়া এগারো জন মারা গিয়েছেন। গ্রুপ ক্যাপ্টেন বরুণ সিং আপাতত ওয়েলিংটনের সামরিক হাসপাতালে চিকিৎসাধীন। জেনারেল রাওয়াত এবং তার স্ত্রীর পাশাপাশি যে এগারো জন মারা গিয়েছেন তাদের পরিবারকেও সমবেদনা জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী। গ্রুপ ক্যাপ্টেন বরুণ সিং এর দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি। তিনি বলেন, এই দুর্ঘটনায় যে পরিবারগুলো নিজেদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের সমবেদনা জানাচ্ছি। গ্রুপ ক্যাপ্টেন বরুণ সিং এর দ্রুত আরোগ্য কামনা করছি, যিনি ওয়েলিংটনের সামরিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। করোনায় আক্রান্ত জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস নিয়েছিলেন বুস্টার ডোজ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস প্রাণঘাতী করোনা ভাইরাসে সংক্রমিত হয়েছেন। মঙ্গলবার জাতিসংঘের একজন কর্মকর্তা এই খবর দিয়েছেন। তিনি জানান, গুতেরেস আগামী কয়েকদিনের জন্য আইসোলেশনে থাকবেন। বাহাত্তর বছর বয়সী গুতেরেস আগামী কয়েকদিনের ব্যক্তিগত বৈঠকাদি এবং কর্মসূচি বাতিল করেছেন। বুধবার নিউ ইয়র্কের ম্যানহাটনে জাতিসংঘ প্রেস অ্যাসোসিয়েশনের বার্ষিক গালা অনুষ্ঠানের অতিথি হিসেবে যোগদানের কথা ছিল অ্যান্তোনিও গুতেরেসের। বৃহস্পতিবার অনুষ্ঠেয় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি বৈঠকেও তার যোগ দেওয়ার কথা রয়েছে। জাতিসংঘ মহাসচিবের করোনা সংক্রমণ সম্পর্কে জানতে চাওয়া হলে তার মুখপাত্র স্টিফেন ডুজারিক তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি। ডুজারিক কয়েকদিন আগে ইঙ্গিত দিয়েছিলেন, দীর্ঘদিন ধরে দ্বিধাদ্বন্দ্বে থাকার পর করোনা ভাইরাসের তৃতীয় ডোজ গ্রহণ করেছিলেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।